ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কোরআন ছেড়ে দিয়েছেন, কোরআনের উপর জুলুম করতেছেন, রহমাতুল লিল আলামিন বলেছেন। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে নিজে উকিল হইয়া উম্মতের জন্য মামলা করবে, বিচার দিবে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী বলবেন, আল্লাহ গো, এরা আমার উম্মত, এরা আমার সম্প্রদায়, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআন বর্জন করেছে, কোরআনের উপর জুলুম করেছে। আমি নবী এদের নামে মামলা করলাম, কেস দিলাম, মামলা করলাম, মামলা করলাম। নবী উকিল হইয়া যদি উম্মতের জন্য মামলা করে মুসলমান, ওই দিন বাঁচার কোনো লাইন নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী নিজে মামলা করবে, কোরআনের উপর জুলুম করছো, কোরআন ঘরের মধ্যে কোরআন নিয়ে এই লুকাইয়া রাখছো, তেলাওয়াত করো না, আল্লাহ নবী মামলা দিবে। যিনি আমাদের উকিল তিনি মামলা দিবে তোমার জন্য, বাঁচবা, বাঁচার কোনো লাইন নাই। কোরআন নবী তো বলবেন, বলবেন, মামলা দিবেন। কোরআন কি বলবে জানেন? কোরআন বলবে, আল্লাহ ইন্না হাযা আবদুক, এটা আপনার বান্দা, এটা আপনার বান্দা। কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ গো, এটা আপনার বান্দা, ইত্তাখাযানি মাহজুরা, এরা আমাকে ছেড়ে দিয়েছে, আমার উপর জুলুম করছে। কোরআন আল্লাহর কাছে বিচার দেয়, এরা আমার উপরে জুলুম করছে, আমাকে ছেড়ে দিয়েছে। ফাকজি বাইনি ওয়া বাইনা আবদাক, আল্লাহ গো, আমি কোরআন তোমার বান্দার জান্নাতের রাস্তা বন্ধ কইরা দিলাম, বন্ধ করে দিলাম, আটকাইয়া দিলাম, তোমার বান্দাকে জান্নাতে যেতে দিব না যতক্ষণ পর্যন্ত আমার এবং তোমার বান্দার মধ্যখানে বিচার না করবা। কোরআন বলবে, কে বলবে? কোরআন বলবে, যতক্ষণ পর্যন্ত আমার এবং তোমার বান্দার মধ্যখানে বিচার না করবা, আমি কোরআন তোমার বান্দাকে জান্নাতে যেতে দিব না, রাস্তা বন্ধ করে দিলাম। খারাপ পাইতেছেন বোধহয় আপনারা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, খারাপ পাইেন না বাবারে। আমি চাই, কারণ মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক ভাইয়ের কর্তব্য হলো আর এক ভাইকে জান্নাতের রাস্তা দেখানি। কথা বলেন।
এই জন্য মুসলমান কোরআন তেলাওয়াত করান,
বন্ধ বন্ধ করবে।
এশার নামাজ পড়িয়া বাড়িতে যাইবা, সূরা মুলক তেলাওয়াত করাইবা ঘরের মধ্যে।
হ্যাঁ,
ফজরের নামাজ পড়িয়া স্ত্রী থাকলে স্ত্রীর কোরআনটা হাতে দিয়া বসাইবা, মেয়ে থাকলে মেয়েটারে কোরআনটা হাতে দিয়া বসাইবা।
আচ্ছা।
আল্লাহর বান্দা কে কে বাড়িতে স্ত্রী ছেলে সন্তানদেরকে কোরআন পড়াইতে রাজি আছো, দুইটা হাত তুলিয়া আল্লাহকে দেখায়া দাও। জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার হাত নামান, খারাপ পাইতেছেন? এই যে হাত তুলতেছেন, আল্লাহ দেখছেন কিনা? আল্লাহ দেখতেছেন না? ভাই ওয়াদা করে গেলা বাড়িতে কোরআন তেলাওয়াত করাইবা। ওয়াদা যদি গড় খেলাপ হয়ে যায়, ওয়াদা যদি ভঙ্গ করো, তুমি মুনাফিকের লিস্টে যাইবা। মুনাফিকের লিস্টে, মুনাফিকের তিনটা আলামত, এর মধ্যে যে একটা ওয়াদা করলেন না, যদি ভঙ্গ করেন স্ত্রীকে মেয়েকে যদি কোরআন তেলাওয়াত না করেন, আপনি মুনাফিকের খাতায় পড়ে যাবেন। খারাপ পাইতেছেন? খারাপ পাই।